কালকে পর্যন্ত আমাদের কাছে যে হিসেব আছে তাতে ওরা বড়জোর 190 থেকে 195, আর INDIA জোট 315 ইতিমধ্যেই ক্যালকুলেশন করেছে, তিন চারটে পার্টি বাদ দিয়ে এখনো। কাজেই মোদি আসছে না, স্লোগান তুলতে হবে, अली गली में शोर है, बीजेपी चोर है।
নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। ইতিমধ্যেই চতুর্থ দফার ভোট শেষ হয়ে গিয়েছে, আমরা সবাই জানি। সোমবার দিন মোট 96টা আসনের সঙ্গে এ রাজ্যেরও 8টা আসনে ভোট হয়েছে, সেটা তো আপনারা জেনেই গেছেন। কিন্তু আজকে আমাদের আলোচনা করব যে চতুর্থ দফার ভোটের দিন বনগাঁয় প্রচারে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন যে এই ভোটে এনডিএ জোট হেরে গেছে, এই ভোটে INDIA জোট ক্ষমতায় চলে এসছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হিসাব অনুযায়ী যে 190টা আসনের বেশি এনডিএ জোট পাবে না, সেখানে INDIA জোট 310 থেকে 315টা আসন পাবে। জানা নেই, মমতা বন্দ্যোপাধ্যায় খোলসা করে কিছু বলেননি যে কেন, কোন ইকুয়েশন, কীভাবে পাবেন। তো সেখানে দাঁড়িয়ে এটা আমাদের এখনও পর্যন্ত জানা নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু বলেছেন, চলুন আমরা সেটার উপরেই আলোচনা করি। মমতা বন্দ্যোপাধ্যায়, ধরুন আপনি যদি পলিটিশিয়ানদের প্রতিটা কথা ধরেন, তাহলে কিন্তু আপনি নিজেই ধন্দে পড়বেন। কারণ যখন রাহুল গান্ধী এ রাজ্যে এসেছিলেন প্রচারে, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একদম অগ্নিশর্মা হয়ে গিয়েছিলেন। রাহুল গান্ধী কেন প্রচারে আসবে তিনি প্রশ্ন তুলেছিলেন, তার সঙ্গে কেন আলোচনা না করে একতরফাভাবে প্রচার করা হচ্ছে তার ভোট ভাঙার জন্য, বিশেষ করে তার যে প্রাণভোমরা মুসলিম ভোট ভাঙার জন্য কেন রাহুল গান্ধী আসছেন সে প্রশ্ন তুলেছিলেন। এবং সেখানে দাঁড়িয়ে তাকে আগে কোকিল বা যাই হোক অনেক কিছু কথা বলেছিলেন, কিন্তু সেগুলো তো আছেই। কিন্তু তার সঙ্গে ইন্টারেস্টিংলি যেটা বলেছিলেন, সারা দেশে কংগ্রেস 40টা আসন পাবে না। আপনারা দেখে নিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সে কোটেশন দেখে নিতে পারেন, নানা ইউটিউবে চ্যানেলেও আছে, সে ভিডিও ঘুরে বেড়াচ্ছে। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁ সভা থেকে বললেন যে INDIA জোট নাকি 300 থেকে 310 থেকে 315টা আসন পাবে। তাহলে ওনার নিজেরই যুক্তি অনুযায়ী আমি যদি ধরি, যেটা একটা সময় উনি বলেছিলেন কংগ্রেস 40টা আসনও পার করতে পারবে না, তাহলে INDIA জোট যদি ক্ষমতায় আসতে হয় তাহলে তো কংগ্রেসকেই আসতে হয়, কারণ প্রায় 190টা আসনে সরাসরি লড়াই হচ্ছে কংগ্রেসের সঙ্গে বিজেপির। ফলে কংগ্রেস যদি লোকসভায় ভালো ফল না করতে পারে তাহলে কে আসবে? তাহলে কার সাথে আর কি INDIA জোট কী করে ক্ষমতায় আসবে? শরিক দলকে নিয়ে তো INDIA জোট ক্ষমতায় আসতে পারে না, কারণ সেই অর্থে এখনও পর্যন্ত উত্তরপ্রদেশের যেখানে সবথেকে বেশি আসন 80টা ভোট বাকি, মহারাষ্ট্রের অংশে ভোট বাকি, তো কাদের নিয়ে আসবে? ফলে তো নিশ্চয়ই কংগ্রেসকে ধরেই বলেছেন। এবার তাৎপর্যপূর্ণভাবে যখন উনি ঘোষণা করছেন যে INDIA জোট ক্ষমতায় আসবে, তখন কিন্তু আর কি সোমবার দিন বহরমপুর আসনেও ভোট চলছে এবং যে বহরমপুর আসনের প্রার্থী হচ্ছেন কংগ্রেসের অধীর চৌধুরী, যিনি কংগ্রেস ওয়ার্কিং কমিটিরও সদস্য। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন INDIA জোট ক্ষমতায় আসবে, অন্যদিকে তৃণমূল কংগ্রেস সর্বশক্তি নিয়োগ করছে হচ্ছে অধীর চৌধুরীকে হারানোর জন্য, যাতে কিছু অবস্থাতেই অধীর চৌধুরী জিততে না পারেন। সেখানে উনি নিজে বহরমপুরে ঘাঁটি গেড়েছিলেন বেশ কয়েকদিন। এন্টায়ার আইপ্যাকের টিম নামানো হয়েছে, এন্টায়ার তৃণমূল নেতাদের ওয়ার্ড ধরে ধরে দায়িত্ব দেওয়া হয়েছে, হুমায়ুন কবিরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। ফলে প্রতিটা নেতাকে বলা হয়েছে যদি আর কি ভোটে লিড না দিতে পারে পরবর্তীকালে বুঝে নেবে দল। ফলে আর বলতে পারা যায় প্রাণপাত করার চেষ্টা করেছেন অধীর চৌধুরীকে হারানোর জন্য। ইউসুফ পাঠানকে ক্যান্ডিডেট করেছেন, নাম আছে, যদিও ইউসুফ পাঠান এখানে এসে যে উনি গুজরাতের বাসিন্দা, উনি নরেন্দ্র মোদীর প্রশংসা করে গেছেন, ফলে বলাই যেতে পারে ইউসুফ পাঠান পুরো জিনিসটা ঘেঁটে ঘ করে দিয়েছেন। তো আমার কথা হচ্ছে, যেদিন অধীর চৌধুরীকে আর কি হারানোর জন্য তৃণমূল কংগ্রেস সর্বশক্তি নিয়োগ করছে, সেদিনই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন INDIA জোট ক্ষমতায় আসবে, 310-15টা আসন পাবে এবং INDIA জোট আসন পাবে হচ্ছে 199, তার বাইরে যেতে পারবে না। এবার আসুন আমরা একটা অন্য এই আলোচনায় অন্য একটা প্রসঙ্গে যাই। সেটা হচ্ছে, জানি না তৃণমূলের কজন কর্মী বা সমর্থক বা নেতা দেখেছেন, তারা বরঞ্চ যোগেন্দ্র যাদবের যে বিশ্লেষণ সেটা শুনে নিতে পারেন। এবং সেখানে সোমবার দিন রাতে রাজদীপ সারদেশাই ইন্ডিয়া টুডে টিভিতে যোগেন্দ্র যাদব ইন্টারভিউ দিয়েছেন। ইন্টারেস্টিংলি যোগেন্দ্র যাদব যেটা বলছেন সেটাতে উনি বলছেন যে এনডিএর আসন কমবে, এ বিষয়ে কোনো সন্দেহ, ওনার যে দাবি, উনি যদিও উনি কোনো রকম স্ট্যাটিস্টিক্স বা কিছু বা বলেননি, ওনার কোনো সমীক্ষা রিপোর্ট নেই, উনি ওনার মন গড়া একটা রিপোর্ট বলেছেন। যেহেতু উনি বিভিন্ন রাজ্যে ঘুরছেন, সেখানে তার উপর দাঁড়িয়ে উনি বলেছেন বিজেপির, তাও উনি কিন্তু 100 আর কি এনডিএ জোটকেই 190 উনি নিয়ে আসেননি, উনি বিজেপির আসন বলছেন 50-60টা 70টা কমে যেতে পারে, তার মানে অ্যাকর্ডিং টু 220 230-এর মধ্যে থাকবে যোগেন্দ্র যাদবের হিসাব অনুযায়ী। উনি গ্রসলি বলেছেন এখানে 10টা কমে যেতে পারে, ওখানে 20টা কমে যেতে, মহারাষ্ট্রে 20টা কমে যেতে পারে, বিহারে 10টা কমে যেতে পারে, বা কী বলে উত্তরপ্রদেশে 15-20টা কমে যেতে পারে, ওনার মতো মনে হয়েছে, সেহেতু ওনার পার্সপেক্টিভ উনি দিয়েছেন। কিন্তু সেখানে দাঁড়িয়েও উনি যে কথাটা বলেছেন সেটা হচ্ছেন যে পশ্চিমবঙ্গ নিয়ে উনি কিন্তু একবারও বলেননি যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ভালো ফল করবে, বরঞ্চ উনি যেটা বলছেন যে পশ্চিমবঙ্গে বিজেপির আর কি তৃণমূলের বিজেপির আসন যে কমবে সেই দাবি কিন্তু উনি একবারও করেননি। আর কি মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগেন্দ্র যাদবের কথা অনুযায়ী নিজের ঘরেই কিন্তু অতগুলো সিট মমতা বন্দ্যোপাধ্যায় কি পাবেন, সেই প্রশ্ন কিন্তু তুলে দিচ্ছেন যোগেন্দ্র যাদব, যিনি বলা যেতে পারে INDIA জোটের অন্যতম সঙ্গী। ফলে খুব ইন্টারেস্টিং জায়গা এটা। এবার ধরুন স্বাভাবিকভাবেই দেখুন নেতা বা নেত্রীরা তো তার মতো করে একটা দেখুন ইলেকশনে তো একটা পারসেপশন, সবাই সেই পারসেপশনের ওপর দাঁড়িয়েই ভোট চায়। যেমন নরেন্দ্র মোদী বলেছেন ইসবার 400 পার, এখনও উনি যদিও কম বলছেন কিন্তু বলে যাচ্ছেন 400 পার, 400 পার, 400 পার। রাহুল গান্ধী সেখান থেকে নামিয়ে নিয়ে এসছেন 200 সিটও পাবে না হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়, সেটার সঙ্গে আরও নামিয়ে নিয়ে এসছেন যে যতটা নামাতে পারে, তাতে যেটা হয় কর্মীরা উৎসাহিত হয়, কর্মীরা এখনও যে চতুর্থ দফার ভোট শেষ হলো, এখনও 3টে দফা আছে, কর্মীরা এই তো হয়ে গেল। কারণ কর্মীরা যদি জেনে যায় যে INDIA জোট ক্ষমতায় আসবে না বা তৃণমূল কংগ্রেসের ফল খারাপ হবে, তারা সেখানে আসবে আর কি, বেরোবে না। তাই তাদের একটা সবসময় বোঝানো হয় যে দেখো প্রতিপক্ষ খুব দুর্বল, আমরাই খুব শক্তিশালী হচ্ছি। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই দৃষ্টিভঙ্গি থেকে বলেছেন। কিন্তু যে প্রশ্ন যেটা হচ্ছে, উত্তরের হাওয়া এবং মালদা থেকে মুর্শিদাবাদের যে হাওয়া, সেটা কিন্তু একটা জিনিস অ্যালার্মিং। সেটা কিন্তু যেটা দেখা যাচ্ছে বা যেটা এখনও পর্যন্ত রিপোর্টে উঠে আসছে, সেটা কিন্তু সংখ্যালঘু ভোট সুইং করছে। সংখ্যালঘু ভোট যদি সুইং করে, সেই সুইংটা যদি কংগ্রেস এবং সিপিএম জোটের দিকে হয়, তাহলে কিন্তু তৃণমূলের চিন্তা বহু অংশে বাড়িয়ে দেবে। কারণ এই সংখ্যালঘু ভোটের সুইংয়ের ওপর দাঁড়িয়েই কিন্তু সিপিএম এবং কংগ্রেস তাদের অঙ্ক কষতে শুরু করেছে। ইতিমধ্যেই তাদের অঙ্ক অনুযায়ী মালদা আর দুটো আসন, রায়গঞ্জ এবং মুর্শিদাবাদ, বহরমপুর আসনে তারা আর কি ভালো ফল করবে বা জয়ের তালিকায় রাখছে। জঙ্গিপুরও তারা রাখছে। আমি দেখুন, এটা হচ্ছে তাদের হিসেব, সিপিএম এবং কংগ্রেসের হিসেব। এবং তারা এটা হিসাবটা এই কারণেই করছে, সেটা হচ্ছে যেহেতু তারা মনে করছে যে সংখ্যালঘু ভোট তাদের দিকে ঘুরে গেছে। হ্যাঁ, আমি এটাই বারবার বলছি, এটাই কিন্তু তৃণমূলের প্রথম প্রধান এবং আর কি আশঙ্কার জায়গা, সংখ্যালঘু ভোট।
কারণ সাগরদিঘির উপনির্বাচনে আমরা দেখেছিলাম যে সংখ্যালঘু ভোট তৃণমূলের থেকে সরে গিয়েছিল, বা সেই বিধায়ক একটা উপনির্বাচন তো সেই বিধানসভা কেন্দ্রে সরে গিয়েছিল এবং সেই বিধায়ককে পরবর্তীকালে দলে নিয়ে আর কি তৃণমূল নিজের দলে নিয়ে নেয়, সে তো ভিন্ন প্রসঙ্গ। কিন্তু বিধায়ক এলেই তো আর ভোট আসে না। এবং পঞ্চায়েত ভোটেও যে সংখ্যালঘু ভোট তৃণমূল কী পেয়েছে বা না পেয়েছে, কারণ পঞ্চায়েত ভোটটাই একটা প্রহসনের মতো হয়েছে যে কার কত ভোট সেটা আপনি সঠিকভাবে নির্ণয় করতে পারবেন না। তো সেই জায়গায় সিপিএমের যে দাবি বা কংগ্রেসের যে দাবি যে সংখ্যালঘু ভোটটা তাদের দিকে ফিরবে, সেটা কিন্তু যদি আর কি সেটা তাদের দাবিটা সত্যতা হয় এবং তারা তার উপর দাঁড়িয়ে যে ক্যালকুলেশন করছে যে তাদের পুরনো জমি কিছুটা হলেও পুনরুদ্ধার হবে, তাহলে কিন্তু সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা কয়েক গুণ বাড়িয়ে দেবে, সে বিষয়ে সন্দেহ নেই। এখন এই যে মুর্শিদাবাদ পর্যন্ত যে সংখ্যালঘু ভোটের প্যাটার্ন, সেটা কি আরও যখন দক্ষিণবঙ্গে যে ভোট হতে শুরু করেছে সেখানেও ঢুকবে জানা নেই। কারণ এরা জেনারেলি যেটা হয় যে সংখ্যালঘুরা বিজেপির বিরুদ্ধে যারা শক্তিশালী সেরকম প্ল্যাটফর্ম খোঁজেন, সেখানে আপ টু মুর্শিদাবাদ পর্যন্ত সেখানে কংগ্রেস অনেক শক্তিশালী, কারণ সারা ভারতেই তারা সংখ্যালঘুরা সরাসরি, তারা সরাসরি বলছেন যে কংগ্রেসকে ভোট দিতে বিজেপিকে আটকাতে গেলে পারবে। তো সেখানে এটা কি মুর্শিদাবাদ পর্যন্ত গিয়ে আর কি সংখ্যালঘুদের প্যাটার্নটা আটকে যাবে, না এটা সরাসরি আরও আর কি নিচের দিকে নামবে দক্ষিণবঙ্গে? কারণ আমরা ইতিমধ্যে দেখেছি জামাত ইসলামী বা অন্যান্য মুসলিম যে সমস্ত সংগঠন আছেন তারা কিন্তু সরাসরি তৃণমূলের বিরুদ্ধে বলতে শুরু করেছেন এবং তারা কংগ্রেসকে ভোট দেওয়ার কথা বলছেন। এটা জানা নেই। এটা কিন্তু আমার মনে হয় যোগেন্দ্র যাদবের যে ভার্সন উনি দিচ্ছেন তার সঙ্গে দুর্নীতি, অরাজকতা, তার সঙ্গে এইটা যুক্ত নেই তো? এটা যদি হয় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে সবথেকে আশঙ্কার কারণ। বা INDIA জোট কত পাবে সে তো 4 তারিখ দেখা যাবে, কিন্তু সেখানে দাঁড়িয়ে এ রাজ্যে তৃণমূলের সিট কমে যাওয়ার আশঙ্কা কিন্তু প্রবল। অন্তত আমি যেটা আপনারাও দেখে নিতে পারেন এই ইন্টারভিউ, যেখানে দাঁড়িয়ে আর কি INDIA জোট মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে দাবি করছেন সেখানে পশ্চিমবঙ্গের আসন কি অটুট থাকবে, দেখা যাক। কারণ দক্ষিণবঙ্গে অলরেডি ভোট ঢুকতে শুরু করেছে, যদিও এখনও পর্যন্ত বলা যেতে পারে election commission man of the match কোনো রকম এখনও পর্যন্ত রিপোলের দাবি কেউ তোলেনি। দু একটা ছুটকো ছাটকা অশান্তি সেটা হতেই পারে, কিন্তু ভোটদাতাদের যেটা উৎসাহ সেটা মারাত্মক। অন্য জায়গায় যেখানে ধরুন অন্য রাজ্যে যেখানে 64% পর্যন্ত ভোট হয়েছে, আমাদের এখানে কিন্তু সেটা প্রায় কালকের যা হিসাব এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে 78, প্রায় 79% পর্যন্ত ভোট পোল হয়েছে। ফলে অন্য রাজ্যের যেখানে 64-এ ভোট শতাংশ থেমে যাচ্ছে, আমাদের এখানে 78, 79, এবং এটা স্বাভাবিক, রাত্রিবেলা হয়তো এটা 80 ক্রস করে যাবে। ফলে এই যে বেশি ভোট, এই যে অন্য রাজ্যের তুলনায় বেশি ভোট, এটা কি, এটা আর কি কোন মানে নিয়ে আসছে? এটা কি প্রতিষ্ঠান বিরোধিতা না তৃণমূলের পক্ষে যাচ্ছে? মনে দেখুন, এবারে সেই অর্থে দেশ জুড়ে কিন্তু একটা ন্যারেটিভে ভোট হচ্ছে না, সব রাজ্যে তার মতো করে গিয়ে ভোট হচ্ছে। পশ্চিমবঙ্গে যেমন দুর্নীতি, রাজ্যের ন্যারেটিভ অনেক বেশি, একইভাবে ওড়িশায় গিয়ে কিন্তু নরেন্দ্র মোদী চন্দ্রবাবু ওড়িশায় গিয়ে বিজু পট্টনায়কের বিরুদ্ধে বলছেন, তেমনি একইভাবে উনি যখন তেলেঙ্গানায় যাচ্ছেন সেখানে কংগ্রেস সরকারের বিরুদ্ধে বলছেন, বা যখন উনি উত্তরপ্রদেশে যখন তখন তিনি শাহজাদা বলে আক্রমণ করছেন বা অখিলেশ যাদবকে বলছেন। ফলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি বলতে পারি ন্যারেটিভটা কিন্তু অনেক বেশি, যখন কেন্দ্রের যদিও ভোট হচ্ছে দিল্লির, কিন্তু এখানে দুর্নীতি, এখানের শিক্ষকদের চাকরি চলে যাওয়া, এটা কিন্তু অনেক বেশি করে বারবার করে ভোটের বাজারে ঘুরে ফিরে আসছে। ফলে এই যে প্রায় 80% ভোট তার বাইরেই হয়তো চলে যাবে, আমি বললাম আরও পুরো সর্বশেষ এখনও নির্বাচন কমিশন জানায়নি, এটা কিন্তু আর কি ভোট বাক্সের যেটা আমরা দেখি আর কি প্রতিষ্ঠান বিরোধিতা। চলুন আমরা নজরে রাখবো, 4 তারিখ ভোট বাক্স খুললে এর সব উত্তর পেয়ে যাবেন। আপনারা আপনাদের মন্তব্য করুন, আপনারা এই চ্যানেল সাবস্ক্রাইব করুন।